নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখো, একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আগেই একটা ব্লগে বলেছিলাম যে আমি এঁচোড়ের একটা তরকারি রান্না করেছি নতুন ধরনের, ফার্স্ট টাইম। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এটা কোনো ডেলি ব্লগ না, এটা শুধুমাত্র একটা রেসিপি শেয়ারের জন্যই করা হয়েছে। যে এঁচোড়গুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে আমি নুন দিয়ে রেখে দিয়েছি। এবার সিদ্ধ করে নেব এটা। আপনারা চাইলে একটু কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। আমার রান্না বসানো ছিল আরেক সাইডে, ওই জন্য কড়াইতে আর সিদ্ধ করতে পারিনি। তো যাই হোক, প্রেশার কুকারে অল্প একটু সিটি মেরে নিয়েছি একটা। নিয়ে এই প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে নিতে আমার এখানে মশলাটাও করা হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর আদা বাটা, জিরে, ধনিয়া আর আদা বাটা, আর দিয়েছি একটু রসুন বাটা। দেখো, জিরে আর ধনিয়া আদা বাটাটা বেটে নিচ্ছি শিলে, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাকে আমি একটু চেপে চেপে একটু ম্যাশ করে নেব। এই এঁচোড়টা দিয়েই আমি আজকে রেসিপিটা তৈরি করব। এই যে এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন পরিমাণ মতো, আর কিছু মশলাপাতিও অ্যাড করবো এর সঙ্গে। তার আগে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই যে আদা জিরের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা একটু দিয়ে দিলাম। একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এবার একটু গুঁড়ো মশলা অ্যাড করবো এর সঙ্গে। একটু গুঁড়ো মশলা বলতে এর মধ্যে দিয়ে দেবো কিছু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো। যেহেতু এখানে আদা জিরেটা বাটা দিয়েছি, ওই জন্য জিরের গুঁড়োটা আর দিলাম না। তো এটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যে দেখুন মিশিয়ে নিচ্ছি। এঁচোড়টা বেশিটা সিদ্ধ হয়ে গেছে, এর থেকে কম থাকলেও ভালো হবে। তো এরপর দিয়ে দেবো একটু বেসন। বেসনটা বেশি দেবে না, বেসন বেসন গন্ধ লাগলে খেতে ভালো লাগবে না। বেসনটা যতটা পারেন অল্প পরিমাণে দেবেন। দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, ওইগুলো আস্তে আস্তে ছোট ছোট বল করে নিচ্ছি। এঁচোড় তো অনেক রকমভাবেই রান্না করা যায়, তো এইটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো এঁচোড়ের এই যে ডোটা বানিয়ে নিয়েছি, এইটা এবার বল করে নেব। বল বল করে এটা তেলে ভেজে নিতে হবে ভালোভাবে। তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এঁচোড়ের যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই বলগুলোকে আস্তে আস্তে একটা একটা করে এই তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। যখন এই বলগুলো ভাজবেন লো টু মিডিয়ামে রেখে দেবেন আঁচটা, না হলে বলটার ভেতরটা হবে না, পুড়ে যাবে বাইরেটা, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভাজতে হবে।
দেখুন অনেকগুলো বল হয়েছে আমার, অল্প একটু এঁচোড়, তার মধ্যে দেখুন কতগুলো বল হয়ে গেছে। এঁচোড়ের তরকারি অশ্মির বাবাও খুব একটা পছন্দ করে না এঁচোড় রান্না করলে, তাও আবার নিরামিষ। আর কিন্তু এইটা আমি রান্না করেছি, এটা অশ্মির বাবাও খুব পছন্দ করেছে। যাই হোক, সেই জন্য এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। দেখো এঁচোড়ের বলগুলো যে ভাজা হয়ে গেছে আমার। সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এবার তুলে নিয়ে আমি বাকি বলগুলোকেও আবার এরকমভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আরও যে বাকি বলগুলো আছে সেই বলগুলোকেও সেমভাবে ভেজে নিতে হবে সুন্দর করে। বলটা একটু ছোট সাইজ করলেই ভালো হয়। আমি তো ফার্স্ট টাইম বানিয়েছি, এটা একটু বড়ই হয়ে গেছে, কারণ এটা যখন ঝোলে দেওয়া হবে তখন এটা ফুলে আরও ডবল হয়ে যাবে। পারলে ছোট ছোট বল বানিয়ে নেবে। এই যে দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি। আমি ভেঙেও দেখিয়ে দেবো তোমাদের একটা, যে ভেতরটা পুরোপুরি হয়ে গেছে। আমাদের অশ্মি তো কাঁচা খাওয়াই শুরু করে দিয়েছে ভাজাটাই, বলছে এটাই ভালো লাগছে তরকারির থেকে। এবার আমি আস্তে আস্তে মশলাপাতিগুলো করে নেব। জানো তো বন্ধুরা, বাঙালিদের আলু ছাড়া চলে না। তো আমি যে রেসিপিটা বানাচ্ছিলাম ভাবলাম একটু শুধু ওই যে এঁচোড়টা দিয়েই করব, আলু দেবো না। কিন্তু আমার হাজব্যান্ড আবার আলু ছাড়া চলে না তার, অশ্মিও আলু পছন্দ করে, ওই জন্য আবার আলু দিতে হলো। আলুটা ভেজে তুলে নিলাম, নিয়ে রসুন বাটা, পেঁয়াজ বাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছু লঙ্কা কুচি। লঙ্কাটা একটু পরে দেব, লঙ্কাটা দিলে আর পেঁয়াজটা ভালো লাগবে না, ভাজা হবে না ভালোভাবে। এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম কেটে। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, কাটা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। যে জিরে আর আদা, জিরে আর ধনিয়া বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু। এর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ,
ভালোবাসলে না
একটু হালকা জল দিয়ে দেবো যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা ভালোভাবে কষে যাবে একটু হালকা জল দিয়ে দিলে। এরপরে এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করতে হবে ফ্রেন্ডস, তো সেটা হচ্ছে এক চিমটি চিনি। চিনিটা হচ্ছে টেস্টটাকে ব্যালেন্স করবে। তো যারা চিনি না পছন্দ করো না তারা স্কিপ করে যেতে পারো। মশলাটা দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা তার মানে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেই আলু, ভেজে রাখা আলুটা। দিয়ে এর সঙ্গে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। আমার কাছে টমেটোটা অ্যাভেলেবেল ছিল না, বাড়িতে আনা হয়নি, ওই জন্য আমি একটু হালকা লেবু চিপে দিয়েছি যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। তো তোমরা টমেটো দিয়ে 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 দেবে। একটু জল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, কারণ যে এঁচোড়টা যে বলগুলো করে রেখেছি ওটা জল সোক করবে। তো এই যে দেখো বলগুলোও দিয়ে দিয়েছি। তো রান্না প্রায় হয়ে গেছে, একটু ফুটিয়েই আমি নামিয়ে নেব। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো, খুব সুন্দর একটা রেসিপি। তো যেহেতু এঁচোড়ের কোপ্তা বানানো হয়েছে, মানে কোপ্তা তো আমরা খেয়েছি এরকমভাবে বল বল মতো করেই দেওয়া হয়, তো এটা হচ্ছে এঁচোড় কোপ্তা। তো এঁচোড়ের কোপ্তা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, জানি না এরকমভাবেই হয়তো বানাই। তো যাই হোক, আমিও এটা হচ্ছে ট্রাই করলাম, তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো, খুব সুন্দর একটা রেসিপি। দেখো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব তরকারিটা। তো যাই হোক, এটা রেডি হয়ে গেল আমাদের এঁচোড়ের কোপ্তা। তো তোমাদের ফ্রেন্ডস, তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর অন্যদেরও দেখার সুযোগ করে দাও। আর প্লিজ আমার পাশে থেকো। টাটা।